এই মাঙ্গলিক আয়োজন জুড়ে আমি ডাক্তার বনশ্রী সাহা সঞ্চালনার মঞ্চ থেকে উপস্থিত সবাইকে জানাচ্ছি যথাযোগ্য মর্যাদায় শ্রদ্ধাবন্ত প্রীতিময় স্নেহল নমস্কার ও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। প্রথমে শিশু কিশোরদের কণ্ঠে মুখরিত হবে বৈদিক মন্ত্র, গীতার আহ্বানী সঙ্গীত ও গীতা শ্লোক পাঠ। গীতা শ্লোক পাঠ করবে মৃত্তিকা নন্দী পূজা, কৃষ ঘোষ, প্রান্তিক দত্ত, বৈশাখী সোম চৈতি, সেগুপ্তা দাস পিউ, অপরাজিতা অধিকারী, প্রাঞ্জল দত্ত, কৌশিক দেবনাথ, মৃদুল ভৌমিক, নীলাদ্রি সেন, স্নেহা সাহা, অনির্বাণ ভৌমিক, প্রত্যয় ঘোষ, সৃষ্টি দেবনাথ, প্রমি দত্ত, চিন্ময় দত্ত। অনুবাদ পাঠ করবে তনয়া চন্দ।
বৈদিক মন্ত্র।
শ্রী গুরুভ্যো নমঃ। হরিঃ ওম। ॐ सहना ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরিঃ ওম।
সরলার্থ, ব্রহ্ম আমাদের উভয়কে সমভাবে রক্ষা করুন, উভয়কে তুল্যভাবে বিদ্যাফল দান করুন, আমরা যেন সমভাবে সামর্থ্য অর্জন করিতে পারি। আমাদের উভয়ের লব্ধবিদ্যা সফল হোক, আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি। শান্তি হোক, শান্তি হোক, শান্তি হোক।
শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র।
ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
গীতার মঙ্গল ধ্যান মন্ত্র।
ॐ পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং व्यासेन ग्रथितां पुराणमुनिना मध्ये महाभारतम् अद्वैतामृतवर्षिणीं भगवतीमष्टादशाध्यायिनीम् अम्बोतामनुसन्दधामि भगवद्गीते भवदेशिनी। नमस्तु ते व्यास विशाल बुद्धे फुल्लारविन्दाय पत्रनेत्र येन त्वया भारत तैलपूर्ण प्रज्वालित ज्ञानमय प्रदीपः प्रपन्न पारिजाताय स्तोत्रवेत्रैकपाणये ज्ञानमुद्राय कृष्णाय गीतामृत दुहे नमः। सर्वोपनिषदो गावो दुग्धा गोपालनन्दनः पार्थो वत्सः सुधीर्भोक्ता दुग्धं गीतामृतं महान् वसुदेवसुतं देवं कंसाचारणमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुम्। ॐ नमः भगवते वासुदेवाय। ॐ नमः भगवते वासुदेवाय। ॐ नमः भगवते वासुदेवाय। अथ तृतीयाध्याय साङ्ख्ययोगं। श्रीभगवानुवाच। वासांसि जीर्णानि यतः विहाय नवानि गृह्णाति नरः पराणि। तथा शरीराणि विहाय जीर्णानि अन्यानि संयाति नवानि देहि।
সরলার্থ, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমনি জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে।
अथ चतुर्थोऽध्याय ज्ञानयोग। श्रीभगवानुवाच। ये यथाहं प्रपद्य तांस्तथैव भजाम्यहम्। मम वर्त्मानुवर्तन्ते मनुष्याः पार्थ सर्वशः।
সরলার্থ, শ্রী ভগবান বলেছেন যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে, আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি। হে পার্থ, সকলে সর্বতোভাবে আমার পথই অনুসরণ করে।
अथ षष्ठोऽध्यायः ध्यानयोग। শ্রীভগবানুবাচ, অনাশ্রিতঃ কর্মফলং কার্যং কর্ম করোতি যঃ, স সন্ন্যাসী চ যোগী চ ন নির্বিঘ্নো ন চাক্রিয়ঃ।
সরলার্থ, পরমেশ্বর ভগবান বললেন, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন, তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী।
অথ পঞ্চদশোऽধ্যায়ঃ পুরুষোত্তমযোগঃ। শ্রীভগবানুবাচ, মমৈবাংশো জীবলোকে জীবভূতঃ সনাতনঃ। মনঃ ষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি।
সরলার্থ, এই দেহে জীবাত্মা আমারই সনাতন অংশ। সে অজ্ঞান বশত প্রকৃতিতে অবস্থিত মন ও পঞ্চ ইন্দ্রিয়কে সংসার ভোগে নিমগ্ন ও জীবলোকে অর্থাৎ সংসারে আকর্ষণ করেন। এই আকর্ষণ বা বন্ধন হইতে মুক্ত হইলে জীব আবার আমার ভাব প্রাপ্ত হবে। আমাকে অর্থাৎ আমার ভাব প্রাপ্ত হলে পুনরায় এই জগতে ফিরে আসেন না। পরমপদ লাভ না করা পর্যন্ত জীব মন ও পঞ্চ ইন্দ্রিয়ের সংসার নিয়ে পুনর্জন্ম গ্রহণ করে থাকেন।
গীতার মহাত্ম্য। ॐ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সতী পতিব্রতা। ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী। বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইতি এতানি জপে নিত্যং নরো নিশ্চলমানসঃ। জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম্।
ক্ষমা প্রার্থনা
ॐ यदक्षरं परिभ्रष्टं मात्राहीनं च यद् भवेत् पूर्णं तत्सर्वं भवतु तत्प्रसादात् জগদ্গুরু। মাত্রাহীनं ক্রিয়াহীनं ভক্তিহীनं সুরেশ্বরী যত পূজিतं ময়া দেবী পরিপূর্ণं তদস্তু মে। হরি ওম তৎসৎ। নমস্কার।